মণিবন্ধনের ওপরে একাধিক শুভ অশুভ চিহ্ন দেখতে পাচ্ছেন, এইটাকে বলা হয় মণিবন্ধন। এই মণিবন্ধনের ওপরে এখানে কেতু পর্বত তৈরি হয়, এখানে শুক্রক্ষেত্র তৈরি হয়, এখানে চন্দ্র তৈরি হয়। এই তিনটে গ্রহকে নিয়ে মণিবন্ধন তৈরি হয়েছে। তাই এই মণিবন্ধন থেকে যে রেখাগুলো উঠে, যেমন চন্দ্রের ক্ষেত্রে উঠলে কি ফল দিতে পারে, শুক্রের ক্ষেত্রে যেমন এরকম চিহ্ন থাকলে এটা কিন্তু সম্পদ, অর্থ প্রাচুর্যকে নির্দেশ করে। কেতুর ক্ষেত্রে তো আচমকা ধনপ্রাপ্তিকেও নির্দেশ করে, এরকম ফিশ চিহ্ন বা ট্রায়াঙ্গেল চিহ্ন। যেমন এই জাতিকার হাতে দেখতে পাচ্ছেন কতগুলো ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। তাই এই জাতিকা কিন্তু আচমকা ধনপ্রাপ্তির বা হঠাৎ ধন সম্পদ পাওয়ার যোগকে নির্দেশ করে। বিদেশে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, এটা কিন্তু নির্দেশ করে এখান থেকে এরকম চিহ্ন। তবে এরকম ছোট ছোট রেখা থাকলে সিক্স সেন্স এদের খুব কাজ করে, এরা অলৌকিক শক্তির অধিকারী হয়, এরা বসে বসে অনেক কিছু দেখতে পায় যেটা অন্যরা পায় না। তাই এটাকে অলৌকিক শক্তির অধিকারী বলা হয়। সিক্স সেন্স এদের প্রচণ্ড হাই বা তীব্র থাকে। তাই মণিবন্ধন অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদেরকে একটা প্রশ্ন করি, বলুন তো এই রেখাটার নাম কি বলা হয়? এই যে রেখাটা টানছি আমি, এই রেখাটার নাম কি? এটা প্রশ্নের আপনার উত্তর দেবেন।